আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের রসায়নের দ্বিতীয় অধ্যায়ের শেষের দিকের কয়েকটি টপিক বাকি ছিল, আজকে এই টপিকগুলি তোমাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। তো তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে নিবে। চলো চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। শুরুতেই আজকে আমাদের যে টপিকটি আছে সেটি হলো নিঃসরণ। নিঃসরণ কি? কোনো গ্যাসীয় পদার্থ সজোরে সরু ছিদ্র দিয়ে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। আমরা একটা উদাহরণের মাধ্যমে নিঃসরণ কি তা বোঝার চেষ্টা করি। দেখো, আমরা সকলেই বডি স্প্রে বা পারফিউম ব্যবহার করে থাকি। এই বডি স্প্রে যখন আমরা স্প্রে করি তখন দেখবা বডি স্প্রের ভিতরে যে গ্যাসীয় পদার্থটা থাকে সেই গ্যাসীয় পদার্থটা কিন্তু একটা সরু, একটা চিকন, খুবই চিকন একটা ছিদ্র দিয়ে কিন্তু কি বেরিয়ে আসে। এই যে গ্যাসীয় পদার্থটা একটা চিকন ছিদ্র দিয়ে বেরিয়ে আসে, আর তোমরা লক্ষ্য করলে দেখবে এই গ্যাসীয় পদার্থটা কিভাবে বেরিয়ে আসে। এই গ্যাসীয় পদার্থটা যখন বের হয়, গ্যাসীয় পদার্থের কণাগুলার গতিশক্তি কিন্তু অনেক বেশি হয়, অর্থাৎ এরা কিন্তু অনেক জোরে বেরিয়ে আসে। এই যে সজোরে বেরিয়ে আসাটা, কে বেরিয়ে আসছে? গ্যাসীয় পদার্থ। কিভাবে? একটা সরু ছিদ্র দিয়ে। তাহলে সরু ছিদ্র দিয়ে গ্যাসীয় পদার্থ সজোরে বেরিয়ে আসাটাকে বলা হচ্ছে নিঃসরণ। তাহলে আমরা নিঃসরণ মানে কি বলতে পারি? নিঃসরণ মানে হচ্ছে বেরিয়ে আসা। আমরা যদি সহজে বল সহজে যদি নিঃসরণকে ব্যাখ্যা করি তাহলে আমরা বলতে পারি, দেখো, নিঃসরণ মানে বেরিয়ে আসা, এটা আমরা বলতে পারি কিনা? আমরা যদি সহজে নিঃসরণকে মনে রাখতে চাই তাহলে আমরা বলতে পারি নিঃসরণ মানে কি? বেরিয়ে আসা। এখন কার বেরিয়ে আসা? কোনো গ্যাসীয় পদার্থের। কোনো কি পদার্থের? গ্যাসীয় পদার্থের। তার মানে পদার্থের যে তিনটা অবস্থা, কঠিন, তরল এবং বায়বীয় বা গ্যাসীয় যেটা আছে, অর্থাৎ এই তিনটা অবস্থার মধ্যে শুধুমাত্র গ্যাসীয় পদার্থের নিঃসরণ ঘটে। অন্য যে দুটি অবস্থা আছে, অর্থাৎ কঠিন অবস্থা এবং তরল অবস্থা, এই দুটি অবস্থায় যে সকল পদার্থ থাকে তাদের নিঃসরণ ঘটে না। তাহলে নিঃসরণ মানে কি? বেরিয়ে আসা। তোমরা যদি নিঃসরণের সংজ্ঞাটা যদি লক্ষ্য করো তাহলে দেখবা এখানে কি লেখা আছে, সরু ছিদ্রপথে সজোরে কোনো গ্যাসীয় পদার্থ উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানের দিকে বেরিয়ে আসার প্রক্রিয়াকে ব্যাপন বলে। দেখো, উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থান, এটা আবার কি? দেখো, বডি স্প্রের ভিতরে বডি স্প্রে পরিমাণটা কি সব থেকে বেশি না? এখন বাইরে কি বডি স্প্রে কোনো কোনো বডি স্প্রে আছে? নাই। তাহলে ভিতরে এটার ঘনত্ব সব থেকে বেশি, এবং আমরা যখন স্প্রে করি সেটা ভিতর থেকে কোথায় আসে? বাইরে আসে। তাহলে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে এই যে আসাটা, বেরিয়ে আসাটা, এটাকে বলা হচ্ছে নিঃসরণ। এখন তোমাকে প্রশ্ন করা হবে যে বডি স্প্রেতে নিঃসরণ এবং ব্যাপনের মধ্যে কোনটি আগে ঘটে? দেখো, নিঃসরণ মানে কি? বেরিয়ে আসা। আর ব্যাপন মানে কি? এটা আমরা পূর্বে পড়ছিলাম যে ব্যাপন মানে ছড়িয়ে পড়া, ছড়িয়ে পড়া। তাহলে দেখো, নিঃসরণ মানে বেরিয়ে আসা, ব্যাপন মানে কি? ছড়িয়ে পড়া। এখন একটু একটু চিন্তা করো যে কোনো গ্যাসীয় পদার্থ আগে বের হবে না আগে ছড়াবে? নিশ্চয়ই কি আগে বের হবে না? এখন কোনো কিছু যদি আগে বেরে না হয় তাহলে সেটা ছড়াবে।
মানে ছড়ানোর কি প্রশ্নই আসে, আগে তো সেটা বের হবে। ওই বডি স্প্রের ভিতরে, বোতলের ভিতরে যে গ্যাসীয় পদার্থটা আছে, আগে সেটা কি হবে? সরু ছিদ্র দিয়ে বের হবে। বের হওয়ার পর তার যে সুঘ্রাণটা বা তার যে স্মেলটা, সেটা কি হবে? স্মেলটা চারিদিকে ছড়িয়ে পড়বে। তাহলে আগে বের হবে, তার মানে আগে নিঃসরণ করবে, পরে গিয়ে কি হবে? তার স্মেলটা চারিদিকে ছড়াবে, অর্থাৎ তার ব্যাপন ঘটবে। তাহলে বডি স্প্রেতে আগে নিঃসরণ ঘটে, পরে কি ঘটে? ব্যাপন ঘটে। আবার প্রশ্ন করা হয় যে ব্যাপন এবং নিঃসরণ দুটো একসাথে আমরা কোথায় দেখতে পাই? সেটা হচ্ছে কোথায়? বডি স্প্রে এবং পারফিউমে, দুটো কিন্তু আমরা একসাথে দেখতে পাই। যে আমরা আহ সরু ছিদ্র দিয়ে যে বেরিয়ে আসছে, বেরিয়ে আসাটাও দেখতে পাই, আবার বেরিয়ে আসার পর তার যে স্মেলটা বা ঘ্রাণটা যে চারিদিকে ছড়িয়ে পড়তেছে সেটাও আমরা দেখতে পাই। তাহলে আশা করি নিঃসরণ কি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা দেখব বাষ্পীয় ভবন। বাষ্পীয় ভবন কি? দেখো, বাষ্পীভবন হচ্ছে, মনে করো তোমার কাছে তরল পদার্থ আছে, এই তরল পদার্থকে তুমি তাপ দিয়ে যদি বাষ্পে পরিণত করো, এই তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে বাষ্পীয় ভবন। মনে করো তোমার কাছে তুমি চুলার মধ্যে এক পাতিল পানি দিয়ে সেখানে যদি তুমি তাপ দাও, তাহলে তোমার ওই তরল পদার্থটা কি হবে? একটা সময় গিয়ে বাষ্পে পরিণত হবে না? তাহলে এখানে তুমি কি করতেছো? তরল পদার্থকে বাষ্পে রূপান্তরিত করতেছো বা বাষ্পে পরিণত করতেছো। এই তরল পদার্থকে বাষ্পে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় কি? বাষ্পীয় ভবন। এরপর আমরা দেখব ঘনীভবন। ঘনীভবন জিনিসটা কি দেখো, আহ মনে করো এই যে তরলকে আমরা বাষ্পে পরিণত করলাম, সেটাকে কি বলতেছি আমরা? বাষ্পীভবন না? এখন এই বাষ্পগুলাকে যদি আমরা ঠান্ডা করি, এই বাষ্পগুলাকে যদি আমরা ঠান্ডা করি, তখন সেটা কি হবে? আবার তরলে পরিণত হবে না? তাহলে বাষ্পকে ঠান্ডা করে বা শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে ঘনীভবন। তাহলে দেখো বাষ্পীভবন কি? তরলকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন, আর বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করার প্রক্রিয়াকে বলা হচ্ছে কি? ঘনীভবন। এখন দেখো আবার এই দুইটাকে যদি আমরা একসাথে করে দিই, দুইটাকে যদি আমরা একসাথে করে দিই, তখন যেটা পাবো সেটাকে বলা হবে পাতন। সেটাকে কি বলা হবে? পাতন। এখন দেখো দুইটাকে একসাথে করলে সেটাকে পাতন কেন বলা হয় বা সেটা কিভাবে, একটু আসো আমরা বিস্তারিত দেখি। মনে করো তুমি তরলকে কিসে পরিণত করলা? প্রথমে বাষ্পে পরিণত করলা, এবং এই বাষ্পটাকে আবার শীতল করে তরলে পরিণত করলা। তাহলে দেখো তো প্রথমে কি করলা? তরলকে তুমি বাষ্পে পরিণত করলা, তাহলে সেটা কোন প্রসেস? বাষ্পীভবন। এবং পরবর্তীতে কি করলা? এই বাষ্পটাকে শীতলীকরণের মাধ্যমে অর্থাৎ ঠান্ডা করে তুমি কিসে পরিণত করলা? তরলে পরিণত করলা। তো বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করাটাকে কি বলা হয়? ঘনীভবন বলা হয় না? তাহলে দেখো এইটার মধ্যে আমার বাষ্পীভবনও আসছে, ঘনীভবন আসছে কিনা, এবং এই দুইটাকে একসাথে তখন বলা হয় কি? পাতন। তাহলে পাতন মানে হচ্ছে কোনো তরল পদার্থকে বাষ্পে পরিণত করার পরে ওই বাষ্পকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে তোমার কি? পাতন। তার মানে বাষ্পীভবন এবং ঘনীভবন দুইটাকে একসাথে বলা হয় পাতন। তাহলে দেখো আমরা আবার এখানে পাতন সমান সমান আমরা কি লিখতে পারি? এখানে আমরা আবার পাতন সমান সমান লিখতে পারি বাষ্পীভবন যোগ ঘনীভবন। বাষ্পীভবন যোগ কি লিখতে পারি আমরা? ঘনীভবন লিখতে পারি। অর্থাৎ বাষ্পীভবন এবং ঘনীভবন দুইটার একসাথে সমষ্টি হচ্ছে কি? পাতন। দেখো আমি আবার শুরু থেকে বলতেছি, তোমরা লক্ষ্য করো খুব ভালো করে। বাষ্পীভবন কি? কোনো একটা তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বলা হচ্ছে বাষ্পীভবন। এবার তুমি যে তরলটা তুমি যে বাষ্পগুলো তুমি পাইছো ওই বাষ্পগুলোকে আবার শীতলীকরণের মাধ্যমে অর্থাৎ ঠান্ডা করলে সেটা কি হবে? তরলে পরিণত হবে। তাহলে বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। আর এই দুইটাকে একসাথে বলা হয় পাতন। অর্থাৎ তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করার পর পুনরায় ওই বাষ্পগুলোকে শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে পাতন। এখন আমরা যে টপিকটি দেখব সেটি হলো ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন কি? কোনো কঠিন পদার্থকে তাপ দিয়ে সরাসরি বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বলা হয় ঊর্ধ্বপাতন। অর্থাৎ কোনো কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই, এটা যদি সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায় তখন ওই অবস্থাটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। অর্থাৎ এমন কতগুলো পদার্থ আছে যে পদার্থগুলোকে তাপ দিলে এটা কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়। তো এই কঠিন থেকে সরাসরি যে বাষ্পে পরিণত হওয়া, এই পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে কি ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। অর্থাৎ এই পদার্থগুলার তরল অবস্থা নাই, অর্থাৎ তরল অবস্থা অনুপস্থিত। এখন আসো আমরা একটু এই পদার্থগুলোকে চিনে নিই যে এই পদার্থ কারা। এই পদার্থগুলো হচ্ছে নিশাদল, কর্পূর, ন্যাপথলিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, আয়োডিন এবং হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অর্থাৎ এই পদার্থগুলো হচ্ছে তোমার ঊর্ধ্বপাতিত পদার্থ। এই পদার্থগুলোকে যদি তুমি তাপ দাও এটা কঠিন থেকে সরাসরি কি হয়ে যাবে? বাষ্প হয়ে যাবে। অর্থাৎ এরা কখনোই তরলে পরিণত হয় না, অর্থাৎ এদের তরল অবস্থা নাই, তরল অবস্থা নেই এদের। তো এমসিকিউতে আসতে পারে যে নিচের কোন পদার্থটির তরল অবস্থা অনুপস্থিত, নিশ্চয়ই সেখানে একটা ঊর্ধ্বপাতিত পদার্থ থাকবে যেটার তরল অবস্থা কি থাকবে? অনুপস্থিত হবে, অর্থাৎ ওইটি হবে তোমার রাইট আনসার। তো এই ঊর্ধ্বপাতিত পদার্থগুলা যেগুলো তোমাদের বইতে দেওয়া আছে এই পদার্থগুলো তোমার কি হবে? জানা থাকতে হবে। অবশ্যই তুমি এই তাদের এর রাসায়নিক নাম প্লাস যে বাংলা যে নামটা আছে, অর্থাৎ যে নামে এরা পরিচিত এবং যেটি তাদের রাসায়নিক নাম, এই দুটি নামই তুমি কি করবা, জেনে রাখবা, কারণ পরীক্ষা তোমার যে কোনোটাই কি আসতে পারে। আবার একটা জিনিস দেখো, এখানে কিন্তু কি দেওয়া আছে, কঠিন কার্বন ডাইঅক্সাইড। দেখো আমরা জানি কি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা গ্যাস, কিন্তু এখানে যেটা ঊর্ধ্বপাতিত পদার্থ সেটা কিন্তু কি কঠিন কার্বন ডাইঅক্সাইড হচ্ছে তোমার ঊর্ধ্বপাতিত পদার্থ। শুধু কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ হবে না, শুধু কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে তোমার কি গ্যাসীয় পদার্থ। তাহলে ঊর্ধ্বপাতিত পদার্থ ঊর্ধ্বপাতনটি, তাহলে ঊর্ধ্বপাতন কি কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়া সেটা হচ্ছে কি ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। এবং এই ঊর্ধ্বপাতন প্রক্রিয়া গ্রাফটা কেমন হবে চলো আমরা একটু এটা দেখে নিই। দেখো তুমি কোন একটা ঊর্ধ্বপাতিত পদার্থকে তুমি যদি তাপ দাও, প্রথমে কি হবে, এটা যেহেতু কঠিন পদার্থ, মনে করো আমরা আহ কর্পূরটা নিলাম, তাহলে কর্পূর স্বাভাবিক অবস্থা কি থাকবে, কঠিন থাকবে। তাহলে এটাকে যদি আমরা তাপ দিই প্রথমে কি হবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে। মনে করো ও থেকে এ পর্যন্ত আমরা ধরে নিলাম যে কি তার তাপমাত্রাটা বাড়বে, এবং এ বিন্দুতে গিয়ে এই কঠিন কর্পূরটা বাষ্পে পরিণত হওয়া শুরু হবে। বি বিন্দুতে এসে সে কি হয়ে যাবে, সম্পূর্ণ বাষ্প হয়ে যাবে। তাহলে দেখো এই যে এ বি অংশ, এ বি অংশে তোমার কঠিন কর্পূরটা বাষ্পে পরিণত হচ্ছে কিনা, তার মানে সে তার অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে না। তাহলে অবস্থার পরিবর্তন, একটা পদার্থ যখন তার অবস্থার পরিবর্তন ঘটায় তখন সে কি করে, সুপ্ত তাপ গ্রহণ করে। এই যে গ্রাফের বিষয়গুলা, এগুলো আমি আমার পূর্বের ক্লাসে আলোচনা করছি, তোমরা যারা পূর্বের ক্লাসটি দেখো নাই ওই ক্লাসটি অবশ্যই তোমরা দেখে নিবে। তাহলে এই গ্রাফ সম্পর্কিত যত সমস্যা আছে তোমাদের তা আর থাকবে না, ইনশাল্লাহ তোমরা পুরোপুরিভাবে কি তা বুঝতে পারবা। তাহলে দেখো একটা কঠিন কর্পূরকে শুরুতে যখন আমরা তাপ দিব তখন তার তাপমাত্রা বাড়বে, এবং একটা সময় গিয়ে এই কঠিন কর্পূরটা বাষ্পে পরিণত হওয়া শুরু হবে। যখন একটা পদার্থ তার অবস্থার পরিবর্তন ঘটায় তখন সে সুপ্ত তাপ গ্রহণ করে, এবং এই সুপ্ত তাপের দ্বারা পদার্থ তার অবস্থার পরিবর্তন ঘটায়, কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পায় না। যেমনটা দেখো আমরা এই যে এ থেকে বি পর্যন্ত এই পদার্থের কি তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, পায় নাই। এতে বাষ্পে পরিণত হওয়া শুরু হয়েছে, বিতে এসে কি হবে, সম্পূর্ণ বাষ্পে পরিণত হয়ে যাবে। এবং সম্পূর্ণ বাষ্প হওয়ার পর আমরা যদি আরো তাপ দিই তখন কি হবে, এই বাষ্পের তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাহলে দেখো এখানে কর্পূরটা কি অবস্থায় ছিল, কঠিন অবস্থায় ছিল, এবং এখানে কি অবস্থা আছে, বাষ্প। আর এই যে এখানে তুমি কি অবস্থায় পাবা, এখানে কঠিনও পাওয়া প্লাস বাষ্প পাওয়া, দুইটাই পাবা। তাহলে এটাই হচ্ছে তোমার ঊর্ধ্বপাতন গ্রাফ। দেখো আমরা শুরুতে বরফে যে বাষ্পীভবন গ্রাফ এবং বাষ্পের শীতলীকরণ করণ যে গ্রাফগুলা, এগুলোতে কিন্তু আমরা কঠিন, তরল, বাষ্প তিনটা অবস্থায় পাইছি। বাট ঊর্ধ্বপাতন গ্রাফে দেখো আমরা কয়টা অবস্থা পাইছি, কঠিন প্লাস বাষ্প, অর্থাৎ কঠিন ও বাষ্প দুইটা অবস্থায় কি আমরা পাইছি। তাহলে এটা হচ্ছে তোমার ঊর্ধ্বপাতন গ্রাফ। তো এখান থেকে আবার আরো এক ধরনের প্রশ্ন করা হয়। সাপোজ মনে করো যে তোমাকে বললো একটি পাত্রের মধ্যে আয়োডিন মিশ্রিত খাদ্য লবণ আছে, এখন তুমি আয়োডিন এবং খাদ্য লবণকে কোন প্রক্রিয়ায় পৃথক করতে পারো, মানে আলাদা করতে পারো। তাহলে দেখো একটি পাত্রের মধ্যে, এই যে একটা পাত্র, এখানে যদি তোমার আয়োডিন মিশ্রিত খাদ্য লবণ থাকে, তাহলে তুমি যখন এটা তাপ দিবা, তাহলে এখানে কি আছে তোমার? লবণ আছে প্লাস কি আছে? আয়োডিন আছে। তাহলে তুমি যখন তাপ দিবা, এখন তুমি দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কি যে আয়োডিনটা, আয়োডিনটা হচ্ছে একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে তুমি যখন তাপ দিবা, এই আয়োডিন কঠিন থেকে সরাসরি কি হয়ে যাবে? বাষ্প পরিণত হয়ে যাবে। বাষ্প হওয়া মানে কি, কঠিন থেকে যখন এই বাষ্পে পরিণত হবে কি উড়ে চলে যাবে না, বাষ্পীভূত হবে তো উড়ে চলে যাবে না। আর যে লবণটা আমরা জানি কি লবণ কি হবে, তাপ দিলে কঠিন থেকে তরল হবে, তারপরে গিয়ে বাষ্প হবে। তার মানে লবণটা কঠিন থেকে তরল হবে আর আয়োডিনটা কঠিন থেকে সরাসরি বাষ্প হয়ে উড়ে চলে যাবে। তাহলে দেখো তো আয়োডিনটা যদি উড়ে চলে যায়, পাত্রে কি আর কোনো আয়োডিন আছে? নাই। তাহলে পাত্রে কে থাকবে? লবণটা পড়ে থাকবে না। তাহলে তোমার লবণ আর আয়োডিন পৃথক হয়ে গেল কিনা? তাহলে এই দুটাকে আমরা কোন প্রক্রিয়ায় পৃথক করতে পারি? ঊর্ধ্বপাতন প্রক্রিয়া পৃথক করতে পারি। এই টাইপের প্রশ্ন তোমার আসতে পারে। অর্থাৎ বলতে পারে যে তুমি এই পদার্থগুলাকে কোন প্রক্রিয়ায় পৃথক করতে পারো বা পৃথক করা যায়। তো এখানে অবশ্যই তোমাকে একটা কি দেওয়া থাকবে, একটা ঊর্ধ্বপাতন প্রক্রিয়া দেওয়া, একটা আহ একটা ঊর্ধ্বপাতিত পদার্থ দেওয়া থাকবে। তো যেটা ঊর্ধ্বপাতিত পদার্থ হবে সেটাকে তুমি তাপ দিলে কঠিন থেকে বাষ্প হয়ে সে উড়ে চলে যাবে, মানে সে ওই পাত্রে আর থাকবে না। তাহলে অন্য পদার্থটা পাত্রে পড়ে থাকবে। তার মানে তোমার দুইটা পদার্থ কি হয়ে গেল? আলাদা হয়ে গেল, তা পৃথক হয়ে গেল। আবার যেমন মনে করো একটা পাত্রের মধ্যে যদি তোমার এখানে এরকম থাকে যে আহ বালি প্লাস গ্লুকোজ আছে, এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় এই বালি ও গ্লুকোজের যে মিশ্রণ সেটাকে তুমি কিভাবে পৃথক করতে পারো, যে তাহলে দেখো বালিটাও আমার ঊর্ধ্বপাতিত পদার্থ না, গ্লুকোজটাও আমার কি না, ঊর্ধ্বপাতিত পদার্থ না। তাহলে এই ক্ষেত্রে এদেরকে আমরা কিভাবে পৃথক করতে পারি? এদেরকে আমরা পৃথক করতে পারি ছাঁকন প্রক্রিয়া। কোন প্রক্রিয়া পৃথক করতে পারি? এদেরকে আমরা পৃথক করতে পারি ছাঁকন প্রক্রিয়া। ছাঁকন প্রক্রিয়া কিভাবে? দেখো এই বালি ও গ্লুকোজের যে মিশ্রণ, অর্থাৎ এই পাত্রের মধ্যে আমি যদি পানি অ্যাড করে দিই, তাহলে দেখো আমি যদি পানি, যখন আমি পানি অ্যাড করে দেবো, আমরা জানি কি গ্লুকোজ পানিতে মিশ্রিত হয় আর বালিটা কি হয় না, বালি কখনো পানিতে মিশ্রিত হয় না। এই বালি ও গ্লুকোজের মধ্যে যদি আমরা পানি অ্যাড করে দিই, তখন ওই পানিতে কি হবে? গ্লুকোজ মিশ্রিত হবে, বালি মিশ্রিত হবে না। তারপর একটা ছাঁকনির মাধ্যমে আমরা যদি পানি এবং বালিকে আলাদা করে ফেলি, তাহলে দেখবা ওই পানির মধ্যে আমরা কে চলে আসছে? গ্লুকোজ চলে আসবে না। কারণ গ্লুকোজ যেহেতু পানিতে মিশ্রিত হয়, ওই ছাঁকনি দিয়ে যখন পানি আসবে ওই পানির সাথে সাথে গ্লুকোজ কিন্তু চলে আসবে, আর ছাঁকনির মধ্যে কে পড়ে থাকবে? বালি পড়ে থাকবে। তাহলে গ্লুকোজটা পানির সাথে চলে আসলো, বালিটা ছাঁকনিতে রয়ে গেল। তাহলে গ্লুকোজ এবং বালি দুটো কি হয়ে গেল? আলাদা হয়ে গেল। তাহলে আমরা কোন প্রক্রিয়াদেরকে আলাদা করলাম? ছাঁকন প্রক্রিয়া। আর যদি ঊর্ধ্বপাতিত পদার্থ দেওয়া থাকে, অর্থাৎ তোমার ওই মিশ্রণের মধ্যে যদি কোনো ঊর্ধ্বপাতিত পদার্থ থাকে, তাহলে ওইটাকে তুমি কিভাবে পৃথক করতে পারো, সেটা হচ্ছে কি ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। তাহলে আশা করি তোমরা ঊর্ধ্বপাতন কি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।